ধর্ষণের জন্য দায় কি নারীর খোলামেলা পোশাক নাকি পুরুষের দৃষ্টিভঙ্গি? আপনার মতামত কি? ভাই সাইফুল ইসলাম, অত্যন্ত আলোচিত এবং বিতর্কিত একটি বিষয় আপনি প্রশ্ন করেছেন। ধর্ষণের জন্য দায়টা আসলে কার? পুরুষের দৃষ্টির না খোলামেলা পোশাকের? আবার অনেকে বলেন যে দায়টা হলো আমাদের দুর্বল আইনের। আসলে সমস্যাটা কোথায়? আমরা যদি কোরআন খুলি তাহলে দেখতে পাই এখানে এককভাবে কোনো একটিকে সমস্যা হিসেবে কোরআন চিহ্নিত করেনি, বরং এখানে ত্রিমুখী সমস্যা এবং সমাধান আমাদেরকে ত্রিমুখী ভাবে অর্জন করতে হবে। অর্থাৎ মনে করতে হবে যে একজন পুরুষ তিনি তার যে দৃষ্টিভঙ্গি আছে সেটাকে সর্বাগ্রে সংশোধন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে প্রথম নির্দেশটা পুরুষকে করেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, অর্থাৎ হে রাসূল, আপনি মুমিন পুরুষদেরকে বলুন তারা যেন তার দৃষ্টিকে অবনত করে, সংযত করে এবং তাদের যৌনতাকে নিয়ন্ত্রণ করে। তাহলে পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, আত্মসংযমী হতে হবে। আর সে সংযম এবং নিয়ন্ত্রণের শিক্ষাটা কিন্তু ইসলামের বাইরে গিয়ে মানুষ অর্জন করতে পারবে না। হ্যাঁ, আপনি দেখাতে পারবেন পৃথিবীর কোনো কোনো অঞ্চলে, কোনো কোনো সমাজে মানুষ পেরেছে, সেই পাড়াটা নিয়ে অনেক কথা রয়েছে। সবচেয়ে বড় কথা হলো যে এটা সাস্টেইন হবে এবং এটাকে ইবাদত হিসাবে মানুষ করবে তখনই যখন তার ভিতরে আল্লাহর ভয় কাজ করবে। যাই হোক, তাহলে প্রথম যে বিষয়টি আমাদেরকে মাথায় রাখতে হবে তা হলো পুরুষের দৃষ্টিভঙ্গির মধ্যে পরিবর্তন আসতে হবে, তাহলে ধর্ষণ থামবে। আর ধর্ষণের এই ভয়াবহতা, এই নির্লজ্জ ঘটনাবলী থেমে যাওয়ার জন্য দ্বিতীয় যে বিষয়টি লাগবে তা হলো ধর্ষণ বান্ধব পরিবেশ এবং কালচার, এগুলো থামাতে হবে, বন্ধ করতে হবে। আপনি চতুর্দিক থেকে একজন পুরুষকে, পুরুষের মধ্যে উন্মাদনা সৃষ্টি করলে সে সুযোগ পেলে সেটাকে অপব্যবহার করবে এবং নষ্টামিতে গা ভাসাবে। সেই সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। এটাকে মূল কারণ না বললেও, একমাত্র কারণ না বললেও এটাও একটি কারণ, যার কারণে নারী এবং নারীর দেহের যে প্রদর্শন হচ্ছে এবং যার মাধ্যমে আপনার বিশৃঙ্খলা তৈরি হওয়ার একটা সুযোগ তৈরি হচ্ছে, সে বিষয়টিকেও আমাদেরকে অ্যাড্রেস করতে হবে, অর্থাৎ সেখানেও সংশোধনী আনতে হবে। তৃতীয়ত, বিচার ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। বিশেষ করে এই একটি বিষয়ে আমরা যেটা নিয়ে আলোচনা করছি সে বিষয়ে নির্দিষ্ট করে বলা যায় যে আমাদের বিচারের যে দুর্বলতা আছে সেটাকে কাটিয়ে উঠতে হবে। ইসলাম যে কঠোর শাস্তির কথা বলেছে ধর্ষণের ক্ষেত্রে, এটা ফাসাদ ফিল আরদ বা জমিনে বিশৃঙ্খলা, যার কারণে এর শাস্তিটা সাধারণ জেনার শাস্তি হবে না। এখানে ফাসাদ ফিল আরদ যে শাস্তি মৃত্যুদণ্ড, সেটাও অপরাধের মাত্রা বেঁধে চার প্রকারের শাস্তির কথা কোরআনে বলা হয়েছে, সেগুলো প্রয়োগ করতে হবে। তাহলে গিয়ে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ থামবে। কোরআন কিন্তু আমাদেরকে সবগুলো সমাধানের কথা বলে দিয়েছে। তার মানে একজন মানুষ তার দৃষ্টিকে সংযত করবেন, একজন মানুষ তার আশপাশটাকে সংশোধিত করার চেষ্টা করবেন, পুরুষের যাতে লোভাতুর দৃষ্টি না পড়ে সেই জিনিসটা খেয়াল করবেন। আপনি খেয়াল করবেন নিশ্চয়ই যে অনেক পুরুষ পরিপূর্ণভাবে ফেরেশতার মতো চলার পরেও যখন এমন কোনো দৃশ্য তার সামনে আসে যে দৃশ্যটা চরম খোলামেলা, তখন কিন্তু তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার আশঙ্কা থাকে। আবার অনেক সময় দেখা যায় একজন নারী পরিপূর্ণভাবে পর্দার মধ্যে থাকার পরেও পুরুষের মন পচে যাওয়ার কারণে তাকে নিয়ে পর্যন্ত বাজে চিন্তা করে। তাহলে আমাদের দুই জায়গাতেই কিন্তু সমাধানের চেষ্টা করতে হবে, যে কোনো এক জায়গা নিয়ে পড়ে থাকলে হবে না এবং একে অন্যকে দোষারোপ করলেও সমস্যার সমাধান হবে না। এই দুই জায়গা সংশোধনের পাশাপাশি আইনেও কঠোর আইনের ব্যবস্থা এবং সেটার প্রয়োগের যথাযথ উদ্যোগ থাকতে হবে। তারপর ইনশাআল্লাহ সমাধানের পথ আমরা খুঁজে পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এরপরে নীলাঞ্জনা নীলা, আপনি জানতে চেয়েছেন আমার কন্যা সন্তান হয়েছিল, যেদিন হয়েছে সেদিনই কয়েক ঘন্টার মধ্যে মারা যায়, এক ফোঁটা দুধও খায় নাই, এখন কি তার আকিকা দেওয়ার দরকার আছে? উত্তর হলো না, এর আকিকা দেওয়ার দরকার নেই, কারণ আকিকা সপ্তম দিনে দিতে হয়, ততদিনে সন্তান দুনিয়াতে চলে গেছে, যারা দুনিয়া থেকে চলে গেছে যার কারণে তার আকিকা দিতে হবে না। আহমদ আজিজ প্রশ্ন করেছেন, কোনো নারী যদি ধর্ষণ থেকে বাঁচতে ধর্ষককে হত্যা করে ফেলে বা ধর্ষকের হাতে নিজে হত্যার শিকার হয়, তাহলে সেক্ষেত্রে তিনি গুনাহগার হবেন কিনা? খুবই গুরুত্বপূর্ণ এবং এ সময়ের জন্য প্রাসঙ্গিক একটি প্রশ্ন। কোনো মেয়ে যদি পাশবিক নির্যাতনের শিকার হন, ধর্ষণের শিকার হন, তাহলে সেক্ষেত্রে সে নারী ধর্ষণের হাত থেকে বাঁচার জন্য, ধর্ষকের নোংরা থাবা থেকে বাঁচার জন্য তিনি যদি চেষ্টা করেন এবং চেষ্টা চালাতে চালাতে গিয়ে নিজে নিহত হন, তাহলে তিনি অবশ্যই শাহাদাতের মর্যাদা পাবেন। আর কোনো ব্যক্তি তার স্ত্রীকে ধর্ষকের হাত থেকে রক্ষা করবার জন্য যদি ধর্ষকের সাথে ধস্তাধস্তি করতে গিয়ে বা ধর্ষকের সাথে তিনি লড়াই করতে গিয়ে যদি তার স্ত্রীর কে বাঁচাতে গিয়ে তিনি নিজে মারা যান, তাহলে তিনিও শাহাদাতের মর্যাদা পাবেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদ, যে ব্যক্তি তার পরিবারকে রক্ষা করতে গিয়ে মারা যান, নিহত হন, তিনিও শাহাদাতের মর্যাদা লাভ করবেন। অতএব নিজে যদি নিহত হয়ে যান ধর্ষিতা অথবা তার স্বামী বা পরিবারের কেউ, তাহলে তারা শাহাদাতের মর্যাদা পাবেন ইনশাআল্লাহ বিদিনা, ধর্ষকের হাত থেকে বাঁচার জন্য যদি তারা চেষ্টা করতে গিয়ে নিহত হন। আর ধর্ষককে থামাতে গিয়ে যদি তারা হত্যা করা ছাড়া আর কোনো উপায় তাদের কাছে না থাকে, কোনোভাবে থামানো না যায়, সমস্ত উপায়গুলো একটা একটা করে অ্যাপ্লাই করে ব্যর্থ হয়ে গেছেন, এখন সামনে তার এই পথটা একমাত্র খোলা আছে, বাধ্য হয়ে তিনি যদি নিজের জীবন হুমকির মধ্যে পড়তে পারে, শুধু ধর্ষণ নয়, এরকম পরিস্থিতিরও অনেক সময় সম্মুখীন হয়ে যায় মানুষ, সে বিষয়গুলোকে সামনে রেখে তিনি যদি ধর্ষককে হত্যা করতে বাধ্য হন, যেন তেন ভাবে না এবং শুরুতেই নয়, কোনোভাবে নিবৃত করতে না পেরে যদি শেষ পর্যন্ত বাধ্য হন এবং হত্যা করে ফেলেন, ইসলামী শরিয়া অনুযায়ী তাকে কেসাস হিসাবে, অর্থাৎ হত্যার বদলে হত্যা হিসাবে তার মৃত্যুদণ্ড হবে না, অর্থাৎ তিনি এটাকে অপরাধ করেছেন বলে বিবেচিত হবে না যদি আদালতে সেটি প্রমাণ হয় যে তার জন্য এটা ছিল শেষ ব্যবস্থা। অবশ্য প্রচলিত আইনে, আমাদের দেশের প্রচলিত আইন আমাদেরকে ভালো করে জেনে রাখতে হবে যে আমাদের দেশের প্রচলিত আইনে এই বিষয়টি ভিন্ন রকম রয়েছে। অর্থাৎ প্রচলিত আইন আমাদের বলছে যে কোনো অবস্থাতেই নিজে আপনি হত্যা করতে পারবেন না। অতএব প্রচলিত আইনের সাথে এখানে ইসলামী আইনের একটা সংঘর্ষ রয়েছে। তারপর প্রচলিত আইনের ব্যাখ্যা প্রচলিত আইন বিশেষজ্ঞ বোদ্ধা যারা আছেন তারা, উকিল এবং সংশ্লিষ্টরা বলতে পারবেন ভালো। আমি শুধুমাত্র ইসলামী আইনের কথাটা বললাম যে ধর্ষক তাকে যদি কোনোভাবে নিবৃত্ত করা না যায়, সবগুলো পদ্ধতি অ্যাপ্লাই করার পরে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন বাধ্য হয়ে যদি তার উপর আক্রমণ করতে হলো এবং তাতে যে মারা যায়, তাহলে সেক্ষেত্রে ধর্ষিতার গুনাহ হবে না এবং তার পরিবারের কেউ যদি করেন তারাও গুনাহগার হবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন এই ভয়াবহ অবস্থা থেকে। সালাহুদ্দিন লাভলু, আপনি জানতে চেয়েছেন সিঙ্গাপুর শুক্রবার কাজ করে করে থাকে, তাই মসজিদে যাওয়া যায় না, জোহর নামাজ পড়লে হবে কিনা? সালাউদ্দিন লাভলু ভাই, আপনার এই প্রশ্নের উত্তর হলো যে মসজিদে যদি আপনি নিয়মিত যেতে না পারেন শুক্রবারে, তাহলে সে কাজ আপনাকে ছেড়ে দিতে হবে, প্রয়োজনে সে দেশ আপনাকে ছেড়ে দিতে হবে। ভাই আমার, কাজের জন্য আপনি নিয়মিত জুমা সালাত বাদ দিবেন, এখানে আপনার সামনে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা বড় পরীক্ষা এসে হাজির হয়েছে যে আপনি কি কাজ কন্টিনিউ করবেন নাকি জুমার সালাতের মতো ফরজ বিধানকে কন্টিনিউ করবেন। আপনি এই কাজ ছেড়ে দিলে আরেকটা কাজ করবেন, আরেকটা না হলে আরেকটা কাজ করবেন, এক দেশ না হলে আরেক দেশে যাবেন। জুমার সালাতটা আপনার জন্য ফরজ, এটা আপনার জন্য আবশ্যক, বাধ্যতামূলক, না করলে আপনার জাহান্নামে যেতে হবে। এরকম পরিস্থিতিতে নিশ্চয়ই আপনি কাজকে অগ্রাধিকার দিতে পারেন না, আপনার জন্য বিকল্প পথ খুঁজতে হবে, অন্যথা যেখানে কাজ করেন সেখানে জুমার আয়োজন করার চেষ্টা চালাতে হবে যদি সে সুযোগ থাকে, আর না হলে কাজ চেঞ্জ করতে হবে, জায়গা চেঞ্জ করতে হবে। জান্নাতুল ফেরদাউস, আপনি জানতে চেয়েছেন প্রসূতি মা যে পোশাকে সন্তান জন্ম দেন ওই পোশাক ধুয়ে পরবর্তীতে নামাজ আদায় করলে কি নামাজ হবে? হ্যাঁ বোন, অবশ্যই নামাজ আদায় হয়ে যাবে, কারণ যে কোনো পোশাকে অপবিত্রতা লাগলে সেটা চিরকালের জন্য অপবিত্র হয়ে যায় না। সেটাকে আমরা যদি যথাযথ নিয়ম অনুযায়ী পরিচ্ছন্ন করে ফেলি, পবিত্র করে ফেলি, তাহলে ইনশাআল্লাহ সেটাকে আবার ব্যবহার করতে পারবো। এমনি ইয়াসিন হাবিব জানতে চেয়েছেন কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায়, এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে, এ আকীদাটা কি সঠিক? উত্তর হলো মোটেও সঠিক নয়, এটি ভুল এবং ভ্রান্ত একটি বিশ্বাস। অর্থাৎ স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছেটালে আপনার সেখানে পবিত্র হবে, এটা শিরকি আকীদা। কারণ বাসাকে পবিত্র রাখার জন্য, অনিষ্ট থেকে মুক্তি রাখার মুক্ত করার জন্য স্বর্ণ এবং রূপার পানির কোনো পাওয়ার নেই। অতএব এই পদ্ধতির আশ্রয় নেওয়া এটা ইমানের সঙ্গে সাংঘর্ষিক একটি কাজ। এরপর নার্গিস পারভিন, আপনি জানতে চেয়েছেন শ্বাসকষ্ট, হাঁপানি, চু হাঁপানি, চুল ভিজা থাকলে অসুস্থ থাকি, ডাক্তার বলেছেন চুল কেটে ফেলতে, আমি যদি চুল কাটি তবে কি গুনাহ হবে? মৃত্যুর পর মেয়েদের চুল নাকি বুকের দুপাশে দেওয়া হয়, এখন আমি কি করব? বোন নার্গিস পারভিন, আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনি একজন দিনদার, যে ডাক্তারের কাছে আল্লাহর নির্দেশের গুরুত্ব আছে, সে সাথে তিনি একজন ভালো চিকিৎসকও বটে, এরকম একজন ব্যক্তির কাছে আপনি একটু যান এবং তার শরণাপন্ন হন, তার কাছ থেকে সমাধান নিন। তাহলে তিনি আপনাকে দিনই প্রয়োজন এবং আপনার শরীরের প্রয়োজন দুইটাকে সামনে রেখে আপনাকে তিনি পরামর্শ দিবেন। যে ভদ্রলোকের কাছে আপনি গিয়েছেন তিনি আপনাকে চুল কেটে ফেলতে বলেছেন। হাঁপানি হলে চুল ভিজলে সে চুল শুকানোর জন্য অনেক পদ্ধতি আছে, আমরা জানি, মেশিনের মাধ্যমে শুকানো যায়, বিভিন্নভাবে শুকানো যায়। প্রয়োজনে যদি চুল ভেজালে আপনার বড় বিপদ হতে পারে, তাহলে চুল না ভিজিয়েও গোসল করা যায়। অর্থাৎ কোনো একটা ওয়ে আছে আপনার সামনে, গরম পানি দিয়ে করা যায়, রোদে দিয়ে শুকানো যায়, একটা না একটা পদ্ধতি আছে। আপনি সরাসরি চুল কেটে ফেলার পরামর্শ যেহেতু পেয়েছেন, আমি বলবো আপনি একজন ডাক্তার, দিনদার এবং ভালো ডাক্তার কাছে যান। তিনি যদি আপনাকে পরামর্শ দেন যে না, আপনার অবস্থা এতটাই সিরিয়াস যে এছাড়া আপনার কোনো বিকল্প নয়, তাহলে আপনি সেক্ষেত্রে চুল চেঁচে ফেললে বা কেটে ফেললে আপনার কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।